আসসালামু আলাইকুম সুপ্রিয় আমন মৌসুমের ধান চাষি ভাইরা, আমি এখন আপনাদের আমন মৌসুমের ধানের বীজ আপনারা কি কি জাতের চাষ করবেন আর আপনার কীভাবে আপনারা বীজটা চারা তৈরি করবেন আর কি কীটনাশক দিবেন আর কি পরিমাণ সার দিবেন, এই বিষয়ের উপরে আমি আমন মৌসুমের ধান চাষ সম্পর্কে কিছু কথা বলবো সুপ্রিয় দর্শক। তা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমন মৌসুমে ধান চাষ করতে গেলে কোন পদ্ধতিতে আপনার আমন মৌসুমে ধান চাষ করার সঠিক নিয়ম আপনারা ভিডিও দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আপনার আমন মৌসুমের ধানের বীজ আগে আমরা নির্ধারণ করে নিব। এক এক জমিতে এক এক রকম ধানের বীজ লাগে। আপনি নিচু জমিতে নিচু জাতের, মনে করেন নিচু পানিতে যেখানে পানি অতিরিক্ত জমে বৃষ্টি হয় সেখানে এক জাতের ধান, মাঝারি আপনার জমি সেখানে এক জাতের ধান, আবার খুবই উঁচু জমি সেখানে পানি দিলেও পানি সবসময় দাঁড়ায় না সেখানে এক জাতের ধান। এরকম আপনাকে ধানের এক এক জমিতে এক এক রকমের ধান চাষ আপনাকে করতে হবে, তবে এই আমন মৌসুমে আপনি ধান চাষ করে লাভবান হবেন, না হলে কিন্তু আপনার সমস্যা হবে। এইবার আপনার এলাকাতে প্রথমে আগে বলছি, আপনার এলাকাতে যে জাতের ধান সব থেকে ভালো হয়, আপনি প্রত্যেকটা সারা বাংলাদেশে যেখানে যেখানে কৃষক ভাইয়েরা আছেন সেখানে তো আপনারা জানেন যে এই জাতের ধানটা, এই জাতের ধানটা, এই জাতের ধানটা আমার এই গ্রামে ভালো হয়। তাহলে আর যারা জানেন না তারা আমার ভিডিও দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আমি আগে নিচু জমির ধানের কথা বলছি। নিচু জমির ধানের বীজ নেবেন গুটি স্বর্ণা, বিয়ার 11, 49, এগুলো হলো আপনার নিচু জমিতে, যেগুলো আপনার নিচু জমিতে এগুলো আপনার ধান হাইব্রিড না, হাইব্রিড যদি লাগান উইন 207 নিচু জমির জন্য, উইন 200 না, এটা সরি আপনার উইন 207 এটা হলো হাইব্রিডের উঁচা জমিতে Syngenta কোম্পানির, আর নিচু জমিতে আপনার 7607 এটা হলো বায়ার কোম্পানির হাইব্রিড ধান। আপনার এটা হলো নিচু জমিতে বায়ার কোম্পানির 7607, এটা হাইব্রিডের ধান। আর অন হাইব্রিড আপনার 49, গুটি স্বর্ণা আর আপনার বিয়ার 11। এই হলো নিচু জমিতে। তো সুপ্রিয় দর্শক, এবার মাঝারি সাইজের ধান আপনার আছে 87, 75, 103, এই ধানগুলো আপনারা মাঝারি জমিতে চাষ করবেন। আর উঁচু জমিতে আপনি 33 করতে পারেন, আবার আপনার দেখা যাচ্ছে আপনার ধানি গোল্ড করতে পারেন হাইব্রিডের মধ্যে, উইন 207 করতে পারেন। আবার আপনার দেখা যাচ্ছে আপনার 91 ধান চাষ করতে পারেন। এই যে উপর উপর উঁচা জমিতে এগুলো আপনার ধান খাটো হয়, বিনা 22 জাতের ধান আছে, এগুলো আপনি করতে পারেন। এই ধানগুলো আপনার খুবই ভালো। হ্যাঁ, আপনার বিনা 22, এটা আপনার খাটো ধান উঁচা জমির জন্যে। তো সুপ্রিয় দর্শক, এই যে ধানের জাতগুলোর আপনি নাম বললাম, এগুলো আপনারা বীজ ভাণ্ডারে যে এই জাতের ধানগুলো আপনারা যেখানকার যে জমি সেই ধানগুলো আপনারা নেবেন, ক্রয় করবেন। এবার চারার বয়স আপনার 25 দিন খুব হাই, 25-26 দিনকার যে জাতেরই ধান হোক আপনারা 25 দিন যাতে ধানের বয়সের চারা আপনারা মূল জমিতে লাগাবেন, সেরকমভাবেও আপনারা টার্গেট করে জমিতে চারা দিবেন। এবার চারা যেখানে দিবেন, যেখানে চারা তৈরি করবেন আমন মৌসুমের, সেখানকার যেখানে আপনার আইল কাইটি দিয়ে পানি বের করে দেওয়া যায় সেরকম জায়গায় আপনারা চারা তৈরি করবেন। তো সুপ্রিয় দর্শক, চারার জমিতে আপনারা যেখানে বীজতলা তৈরি করবেন ওই জায়গায় আপনারা টিলার দিয়ে ভালো করে কাদা করে নেবেন। কাদা করে নেওয়ার পরে গা আপনারা বীজ ফেলবেন। এবার বীজটা আপনারা কিভাবে ভিজাবেন, বীজটা আপনারা কিভাবে তৈরি করবেন, না হলে কিন্তু বীজ আপনার দেখা যাচ্ছে আপনার বীজের দোষ হবে। দেখা যাচ্ছে আপনি বাজারে থেকে বীজ কিনে নিয়ে আসছেন, আইনে বীজ আপনার বাইরে বের হয়নি, তাহলে কিন্তু সমস্যা হবে। তো সুপ্রিয় দর্শক, বীজ এবার আমরা করব কি, বীজ আপনার ধানের বীজ বাজার থেকে নিয়ে আসি, আপনার 5 থেকে 10 মিনিট, 10 মিনিট আমরা রোদে গরম করব। এবার অনেক ভাইরা করে কি, বীজ গাইতে আপনি সারাদিন রোদে শুকায়, তাহলে কিন্তু বীজের এই যে অঙ্কুরোদ্গম যে একটা যে আপনার কল আছে, কলটা শুকায় যায়, আর কিন্তু আপনার বীজ বের হবে না। এবার আপনার বীজটা বের করে আপনার 24 ঘন্টা আপনি বীজ তলায় মানে পানিতে বীজ চুবায় রাখবেন। এবার 24 ঘন্টা পরে বীজ চুবায় রাখার পরে সে কি তুলবেন বীজটা আপনারা, সেই কি তোলা 24 ঘন্টা পরে সেই কি যে সময় ভিজাবেন সেই সময়তে সেই কি তুলে তারপরে ওই বীজ আপনারা এমন জায়গায় একটা কাপড় দিয়ে হোক বা একটা বস্তায় হোক আপনারা পুরি সন্ধ্যার পরে থুবেন, আর দিনে 3বার পানি ঢালবেন যাতে বীজ চুই পানিটা অন্য জায়গায় বের হয়ে যায়, যাতে ওই বীজের ওই জায়গায় যেন আপনার পানি জমে না থাকে। এইভাবেও আপনারা চারা মানে বীজ ফুটায় নেবেন। এবার জমিতে পাট টিলার দিয়ে কাদা করে এবার উত্তর দক্ষিণ লম্বা লম্বা আপনারা 4 ফিট 4 ফিট বেড করবেন, 4 ফিট বেড করবেন, কাদা গলা কাদা গলা টানি টানি দিবেন, আর চারিদিক আপনার ক্যানালের ভিতরে পানি থাকবে, বেডে যেন পানি না থাকে। এবার যেদিনই বেড করবেন সেই দিনই আজ সারাদিন বেড করলেন, আর বিকেলবেলায় সন্ধ্যার সময় আপনারা বীজ ছিটাইয়া দিলেন, দিয়ে ইনশাল্লাহ আপনার বীজতলায় এবার আমরা আপনার শতকে মানে এক কাঠার হিসাব দিচ্ছি, এক কাঠাতে 1.5 কেজি ডিএপি, 1 কেজি মানে পটাশ সার আপনি দিলেও হয়, চারাতে না দিলেও হয়, পটাশ লাগবে না। 1.5 কেজি ডিএপি আর আপনার 50 গ্রাম ফিপ্রোনিল গ্রুপের ওষুধ, 50 গ্রাম আপনার, এ দেখেন দেখাচ্ছি, এটা হলো স্কয়ার কোম্পানির ফিপ্রোনিল গ্রুপের ফিলবার্ড। এটা আপনারা 50 গ্রাম, বলবেন যে এক কাঠা জমিতে এত দিব, এটা কিন্তু আপনারা দিবেন। এটা দিয়ে আপনারা ওই বীজ ফেলবেন। আবার এটা যদি মনে করেন আমি পরেও দিব তাও হবে, কিন্তু কাদাতে দিলে সব দিনে ভালো হবে। এটা দিয়ে চারা আপনারা ফেলে দিবেন। দেওয়ার পরে চারা আপনার দেখা যাচ্ছে এক কাঠা জমির আমি হিসাব দিচ্ছি, বা 1.5 কাঠাতেও আপনি ফিলবার্ড 50 গ্রাম দিতে পারেন কাদাতে। এইবার বীজ আপনার চারা দেখা যাচ্ছে আপনার 5 দিন বা 6 দিন চারার বয়স হয়ে গেল, সেই সময় আমরা করব কি, এক কাঠা জমিতে আপনার 250 গ্রাম, মানে এক কাঠা জমির জন্য 250 গ্রাম ইউরিয়া আর এই আপনার এ দেখেন আবার এখানে কিন্তু আপনাকে চারাই কিন্তু অতিরিক্ত বিষ খাওয়া যাবে, নাহলে কিন্তু মূল জমিতে যায় কিন্তু অত্যন্ত আপনার রোগ বালাই সৃষ্টি হবে। এই যে ক্রুজার দেখছেন, এটা শিকড়ের শোষক পোকা, আর আপনার শিকড়ের আপনার এই দেখা যাচ্ছে খুবই চকচকে ঝকঝকে আপনার শিকড় তৈরি হয় এই ক্রুজারে। এবার যদি মনে করেন আমি অনেক জমিতে চারা হলুদ হয়ে যায়, কিন্তু এগুলো না দিলে মাটি খারাপ হলেই হইলে কিন্তু আপনার এটাতেই কিন্তু কাজ হবে। যদি তাও যদি মনে করেন লাস্টে যাই আপনার এই 20 দিনকার চারা দেখছেন যে আপনার মানে 10 দিনকার চারা বা এক সপ্তাহ চারা দেখছেন যে আপনার সাদা সাদা ভাব বা একটু রোগ বালাই, আপনি আবার 250 থেকে 300 গ্রাম ইউরিয়া, আর এটি হলো আপনার 10 গ্রাম, এটি 20 গ্রামের প্যাকেট, 10 গ্রাম ওই সারের সাথে মিশা আপনারা ছিটিয়ে দিবেন, দিয়ে পানি দিয়ে দিবেন। দেওয়ার পরে তারপরে যখন আপনার চারা যখন আপনার 12 থেকে 15 দিন যখন আপনার বয়স হয়ে গেল, সেখন আমরা করব কি, আবার আপনার 300 গ্রাম থিওভিট আর আপনার আবার 250 গ্রাম ইউরিয়া, মানে আমি এক কাঠা জমির হিসাব দিচ্ছি, আবার 250 গ্রাম ইউরিয়া, এই সারগুলো মিশিয়ে আবার আমরা আবার ছিটাই দেবো, দিয়ে পানি দিব। দেওয়ার পরে এবার ধানে কিন্তু আপনার এই চারাই থেকে কিন্তু মাজরার আক্রমণ হয়ে থাকে, আবার এই চারাই থেকে কিন্তু ধানের ব্লাস্টের আক্রমণ হয়ে থাকে। এবার আমরা এই চারার জন্য এ দেখেন, এ হলো ভিত্তাকু, এটা আমরা 15 দিন 20 দিন বয়সে ভিত্তাকু একবার স্প্রে করব, আর এই স্ট্রবিন আপনার একবারই, তাহলে আপনার চারা মূল জমিতে যাই যখন লাগাবেন, দেখবেন যে চারা তরতাজা হয়ে আছে, চারার কোনো রোগ নাই, চারার পাতা পোড়া নাই, চারার কোনো সমস্যা নাই, চারা দ্রুত লাগিয়ে আপনি যায় যে সার দিয়েই আপনি ধান লাগাবেন, দেখবেন যে আপনার ধান ঘপ করে হয়ে যাবে। কিন্তু এই বীজতলাতে কিন্তু আপনাকে চারার পরিচর্যা ঠিক মতন করে রাখতে হবে। তো সুপ্রিয় দর্শক, আমি যে ধানের বীজতলায় থেকে বীজ কিনাই থেকে যে পরিমাণ আমি সার ও কীটনাশকের কথা আমি ধানের চারার বিষয়ের পরে আমন মৌসুমের কথা আমি বললাম, এটা আপনারা সম্পূর্ণভাবে আপনারা মানবেন, মাইনে গা চারা দিবেন, যাতে আপনারা একটু ঢিলিপিলি করেন তাহলে কিন্তু আপনার ফসল ভালো হবে না। আবার এগুলো করাই লাগবে, আপনাকে করতেই হবে, এটা বাধ্যতামূলক। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।